আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। জুলুমের কবলে অনেকের মতো আমিও পড়েছিলাম। টানা 15 মাস কারাবাসের পরে রমজানের ঠিক একদিন আগে আল্লাহ তাআলা আমাকে জালিমের কারাগার থেকে মুক্ত করেছেন। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারাগারে আমরা একসাথে অনেকেই ছিলাম, বিশেষ করে বিএনপির অনেক নেতৃবৃন্দই সেখানে ছিলেন। বাইরে যারা লড়াই করেছেন তাদের জন্য আমাদের অব্যাহত দোয়া ছিল, এ লড়াইয়ে তারা বিজয়ী হন, সফল হন। আল্লাহর দরবারে আমরা সে দোয়াটাই শুধু ভিতর থেকে করতে পেরেছি, এর চাইতে বেশি কিছু কন্ট্রিবিউট করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। একটা সশস্ত্র সংগঠিত সিন্ডিকেট এবং সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে নিরীহ জনগণের প্রতিবাদ এর চেয়ে বেশি আর কি হবে? বাংলাদেশের জনগণ সেটাই করেছে সঠিকভাবে। তারা বিভিন্ন কায়দায় এই নির্বাচনকে একটা নির্বাচন হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। নিজ দল থেকে তারা স্বতন্ত্র প্রার্থী দিয়েছেন, আবার বিরোধী দলের সাথে বসে পিঠা ভাগাভাগি করেছেন। বিশ্বে এমন উদার গণতন্ত্র আর কেউ দেখেছে বলে আমার মনে হয় না। সেই গণতন্ত্রকে আমরা ধিক্কার জানাই। এদেশে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন ভোটের অধিকারকে অস্বীকার করার কারণে সারা জাতি যেখানে বিদ্রোহ করেছিল, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যে দল এককভাবে তার কৃতিত্ব দাবি করে তাদের হাতেই একদিন গণতন্ত্রের কফিনে পেরেক কাটা হবে, এটা কেউ কল্পনাও করে। কিন্তু বড় গলায় তারা সে কথাটা গোটা দুনিয়াবাসীকে বোঝানোর চেষ্টা করছেন, যদিও দুনিয়া তাদের এই আহাজারি কবুল করেনি। আমাদের সাথে এই আন্দোলনের প্রধান নায়ক, আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, জনাব তারেক রহমান আজকে সংযুক্ত হয়েছেন। তিনি দূরে থেকেও জাতিকে আমি বলবো অত্যন্ত বুদ্ধিভিত্তিকভাবে এবং সফলভাবে নেতৃত্ব দিয়েছেন। এই আন্দোলনে আমাদের কোনো পরাজয় হয়নি। যারা জনগণের ভোট ছিনতাই করেছে পরাজয় তাদের হয়েছে। ইতিহাসের দায় কখনো তারা মুছতে পারবে না, এই দায় তাদেরকে স্বীকার করতেই হবে। আমরা কিছুই হারাইনি, যেহেতু জনগণ আমাদের সাথে আছে। জনগণ যদি আমাদের সাথে না থাকতো আমরা সব হারাই ফেলতাম। সুতরাং জনগণের বৈধ প্রতিনিধি আমরাই।
যারা পার্লামেন্টকে হাইজ্যাক করেছে তাদের হাত থেকে ইনশাআল্লাহ জনগণের অধিকার ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। সেই লড়াইয়ে আমরা একাকার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ছোটোখাটো সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতির বৃহত্তর স্বার্থে যার যেখান থেকে যতটুকু সর্বোচ্চ অবদান রাখার সুযোগ আছে সেই ত্যাগ এবং কুরবানি স্বীকার করে এই জাতিকে আরেকটা নূতন জীবন দিতে হবে। সেই জীবন দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।